সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, সাপ্তাহিক রাশিফলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বরাবরের মতোই বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে শুরু করছি। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যে বাধা তৈরি করত কিংবা যারা নিজেরাই আপনার সাফল্যে বাধা হয়ে দাঁড়িয়েছিল, সেই ধরনের সমস্যাগুলি কিন্তু আপনার জীবন থেকে এখন ক্রমান্বয়ে কমতে শুরু করবে। কাজেই বিচক্ষণতার সাথে সামনের দিকে এগিয়ে যেতে থাকুন। হঠাৎ করে কোনো চোট পাওয়ার সম্ভাবনা আছে, তাই গাড়িতে কিংবা যে কোনোভাবে চলাফেরায় একটু সাবধানতা অবলম্বন করবেন, চোখ কান খোলা রাখবেন, তড়িঘড়ি করে চলাফেরা করবেন না। ধন হানির যোগ আছে, সেই জন্যে বাড়িতে অতিরিক্ত লিকুইড মানি না রাখাই শ্রেয়। এবং যেহেতু ধন হানির যোগ রয়েছে, সেই ক্ষেত্রে এইটা অপ্রত্যাশিতভাবে খরচ হয়ে যেতে পারে, কিংবা বাড়িতে হয়তো আপনি অতিরিক্ত টাকা পয়সা রাখলেন, লিকুইড মানি রাখলেন, সেখান থেকে চুরি হয়ে যেতে পারে, খোয়া যেতে পারে, রাস্তায় ডাকাতি, ছিনতাই ইত্যাদি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। কাজেই টাকা পয়সা ব্যবহার মানে I mean টাকা পয়সা বহন করা বা বাড়িতে রাখা ইত্যাদি বিষয়ে আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রতিবেশীদের কারো কারো সাথে মতানৈক্য হলেও আপনি যদি নারী হয়ে থাকেন তাহলে প্রতিবেশী পুরুষ, এবং আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে প্রতিবেশী নারীর দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি আপনার জীবন সঙ্গিনীকে এই সপ্তাহে এতটাই ভালোবাসবেন যে অতীতে যদি আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে কোনো প্রকার মতবিরোধ থেকেও থাকে, সে কিন্তু সেই বিরোধ ভুলে যেয়ে আপনাকে যথেষ্ট ভালোবাসবে এবং যে কোনো কাজে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। সন্তানদের শরীরের প্রতি যত্ন রাখুন। এবারে বৃষ রাশি, বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনাকে কিন্তু দীর্ঘমেয়াদী লাভ দিতে পারে আপনার ব্যবসায়। সতর্কতা একটু বাড়িয়ে দিতে হবে কিছু কিছু ক্ষেত্রে, তথাপি শারীরিক ও মানসিক কষ্ট কিন্তু একটু বেড়ে যেতে পারে। কাজেই শারীরিক বা মানসিক কষ্ট যেন না বাড়ে সেই দিকে একটু যত্নশীল হওয়ার প্রয়োজন রয়েছে। কারো কারোর সাথে কোনো কোনো বিষয়ে কিন্তু আপনার একটু মতবিরোধ হতে পারে, কাজেই চেষ্টা করবেন মাথা, মন, মর্জি যতটুকু সম্ভব ঠান্ডা রাখার জন্য এবং ক্রোধান্ধ হয়ে কোনো কাজ করাই কিন্তু আপনার ঠিক হবে না। মায়ের বা বাবার শরীরের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখুন। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা যোগ রয়েছে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে কারণে আপনি এই সামাজিক মর্যাদা বৃদ্ধির দরুন আপনার যে গুডউইলটা তৈরি হবে, আপনার যে সুনামটা তৈরি হবে, সেই সুনামটা কিন্তু আপনার ব্যবসায় বা আপনার কর্মক্ষেত্রে এক ধরনের ইনভেস্টমেন্ট, এটা কিন্তু এক ধরনের লগ্নি, এবং এই সুনামের দ্বারাই আপনি কিন্তু অনেক বড় বড় কাজ সামনে পেতে যাচ্ছেন বা আপনার কর্মে উন্নতি হবে এই সুনামের দ্বারা।
আপনার স্ত্রীর সঙ্গে আপনার কিছুটা মতানৈক্য দেখা দিলেও সপ্তাহের দ্বিতীয় ভাগে যে সেই মতানৈক্যের অবসান ঘটবে বলে আশা করছি। এবং আপনি যখনই বাইরে চলাফেরা করবেন, বাড়ি থেকে বাইরে কোথাও যাবেন, তখনই আপনি চেষ্টা করবেন মিষ্টি জাতীয় কোনো কিছু মুখে দিয়ে বের হওয়ার জন্য। তাহলে আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজে আপনি সফল হতে পারবেন বা সফল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এবারে মিথুন রাশি, এই সপ্তাহে কল্যাণকর কিছু ঘটতে পারে আপনাকে ঘিরে, কাজেই ধর্মীয় দিকে একটু মনোনিবেশ করুন এবং ভালো কাজগুলো করতে থাকুন। যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন বা কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন, তারা কিন্তু এই সপ্তাহে সঠিক চিকিৎসার দ্বারা সেই রোগ থেকে নিরাময় পেতে পারেন। এবং যারা একটু বাতের সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু আবার এই সপ্তাহটি একটু কষ্টদায়ক, কারণ আপনার সেই বাতের পীড়া একটু বেড়ে যেতে পারে সপ্তাহের প্রথম দিকে। কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে, তো সমস্যা হলেও নিরাশ হওয়া মোটেই উচিত হবে না আপনার জন্য, কারণ আপনার দিন আবার ঘুরে যেতে শুরু করবে। এবং যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্যও কিন্তু সপ্তাহটি অত্যন্ত ভালো এবং শুভকর। নতুন করে আপনারা অনেকেই কিন্তু প্রেমের অফার পেতে পারেন, তো নতুন করে যারা প্রেমের অফার পাবেন তাদের উচিত হবে সেই প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়া, এতে করে আপনার ভালোই হবে। তার পাশাপাশি আরো দু একটি ইম্পর্টেন্ট কথা বলছি, আপনারা কখন কোথায় কিভাবে কোন বুদ্ধির প্রয়োগ ঘটাতে হবে সেই বিষয়ে আরেকটু অনুশীলন করুন মনে মনে এবং সচেতনতার সাথে বুদ্ধির সঠিক প্রয়োগ করতে শিখুন। এটা আপনাকে দীর্ঘমেয়াদী সুফল দিয়ে থাকবে, অন্যথায় কিন্তু আসন্ন কিছু কিছু বিষয়ে আপনাকে অনুতাপ করতে হতে পারে কিন্তু। এবারে কর্কট রাশি, বিচক্ষণ ও বিনম্রতাই আপনার বর্তমান কৌশল হওয়া উচিত। অপব্যয় বৃদ্ধি পেতে পারে, ক্রোধ থেকে নিজেকে দূরে রাখুন। এই সময় শত্রু কিছুটা সবল থাকবে। খেলোয়াড়দের জন্য দিনটি শুভ। সন্ধেবেলায় একটু আরামের প্রয়োজন রয়েছে, অর্থাৎ আপনি সারা দিন কাজের পরে সন্ধ্যায় কিন্তু আপনার একটু বিশ্রামের প্রয়োজন রয়েছে। আপনাকে আমার পরামর্শ হলো অ্যালকোহল এবং সিগারেট বা কোনো জাতীয় নেশায় যদি আপনি অভ্যস্ত থাকেন তাহলে সেই নেশা থেকে নিজেকে ধীরে ধীরে মুক্ত করার চেষ্টা করুন এবং যত দ্রুত আপনি এই নেশাগুলোকে বর্জন করবেন ততই আপনার জন্য কল্যাণ হবে।
আপনার শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। আর যারা প্রবাসী রয়েছেন তাদের জন্যেও সপ্তাহটি একটু চ্যালেঞ্জিং গেলেও মোটামুটি ধরে রাখতে পারেন যে আপনাদের এখন থেকেই কিন্তু একটা পরিবর্তন শুরু হতে যাচ্ছে, পজিটিভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তো এবারে সিংহ রাশি, বিবাহ যোগ্যদের ক্ষেত্রে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আরো কঠোরভাবে চেষ্টা করতে হবে, যে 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 প্রফেশনে আছেন, যে যে কেরিয়ারেই আছেন, আপনাকে ওই কেরিয়ারে থেকেই চেষ্টা করতে হবে, আরো কঠিন পরিশ্রম করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, যেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। আপনি নিশ্চিতভাবে কিন্তু ভাগ্যশালী একজন ব্যক্তি এবং সেই ভাগ্যটাকে প্রস্ফুটিত করার দায়িত্ব কিন্তু আপনার নিজেরই। যেহেতু এই সপ্তাহটি মোটামুটি আপনার অনুকূলে আছে, তো চেষ্টা করবেন এই সপ্তাহে আপনার যে ভালো কাজগুলো রয়েছে সেগুলো সপ্তাহের শুরুর দিকেই করে ফেলার জন্য। আর্থিক দিকও মোটামুটি ভালোই যাবে, শুভই কাটবে। অপারেশনের যোগ আছে, কিন্তু মনে হঠাৎ কোনো অজানা ভয় আসতে পারে, তবে বিচলিত হওয়ার কিছুই নেই। স্ত্রী সন্তানকে একটু বেশি সময় দিতে হতে পারে, তবে ক্ষেত্র বিশেষ আপনার মা বাবা কিংবা সন্তানের কোনো কর্মের দ্বারা নেতিবাচক কর্ম আপনাকে একটু দুশ্চিন্তাগ্রস্ত করে তুলতে পারে। রোমান্টিকতা কারণে আপনি ক্ষেত্র বিশেষ আপনার হয়তো একটু ব্যয় বেশি হতে পারে। তো অতিরিক্ত রোমান্টিকতা কিংবা অতিরিক্ত ফ্যাশন বা একটু ফুটানি, এই ধরনের জিনিসগুলো যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে চেষ্টা করবেন সেই জিনিসগুলোকে একটা মার্জিত পর্যায়ে নিয়ে আসার জন্য। এবারে কন্যা রাশি, আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। অর্থাৎ আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনি নতুন যে পরিকল্পনা করছেন ব্যবসা সম্পর্কে এবং এই পরিকল্পনাগুলো নিয়ে যখন আপনার বন্ধু বান্ধব কিংবা শুভাকাঙ্ক্ষীদের সাথে আলোচনা করবেন তখন তারা কিন্তু অনেকটাই উৎসাহী হবেন। কিংবা যারা চাকরিরত আছেন, চাকরির পাশাপাশি নতুন করে কিছু করতে যাচ্ছেন, আপনার আপনার এই পরিকল্পনাগুলিও যখন আপনি আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে বা পরিবার পরিজনদের সাথে SHARE করবেন তারাও কিন্তু আপনাকে যথেষ্ট উৎসাহী করবেন এবং এতে করে আপনারা কিন্তু লাভবানই হবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা বড় কোনো কাজ পেতে পারেন কিন্তু এই সপ্তাহে। বড় নির্ণয় যদি আপনি নিতে চাচ্ছেন তাহলে অবশ্যই একটু চেষ্টা করবেন আপনার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব বা শুভাকাঙ্ক্ষীদের সাথে একটু পরামর্শ করে নেওয়ার জন্য। মানসিক উচাটন ক্ষেত্র বিশেষ বাড়তে পারে। বিনোদন, প্রেম ও নতুন বিনিয়োগ কিন্তু মোটামুটি শুভই রয়েছে।
আপনাকে আপনার নিজের সম্বন্ধে আরেকটু ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। এবারে তুলা রাশি। এই সপ্তাহে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনাকে সিদ্ধান্ত নিতে হবেও বটে, যার জন্যে আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে কিন্তু আপনাকে সহায়তা করতে পারে। মূল্যায়ন কিছু বিষয়ে মূল্যায়ন আরো মানে স্পষ্ট করতে হবে এবং আপনি মানুষকে যেভাবে মূল্যায়ন করে থাকেন সাধারণত সেই মূল্যায়নের কৌশলটা ক্ষেত্র বিশেষ আপনার একটু পরিবর্তন করতে হতে পারে, এতে আপনারই কল্যাণ হবে। এবং এই সপ্তাহে আপনি বা আপনার পরিবার থেকে মূল্যবান কোনো কিছু হারিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, কাজেই মূল্যবান কোনো বস্তু আপনি একটু যত্ন সহকারে রাখার চেষ্টা করুন। নিজের প্রভাবকে বিস্তার করে চলুন, বাণী প্রবল রাখুন। নতুন প্রাপ্তির দ্বারা সম্মান বৃদ্ধি পেতে পারে। হজমের সমস্যা জনিত কারণে ভুগতে পারেন। আপনার স্ত্রী এই সপ্তাহে আপনার দৈনন্দিন চাহিদা পূরণে কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে এবং এই নিয়ে নিজেদের মধ্যে কিঞ্চিত মনোমালিন্য হলেও বড় ধরনের কোনো সমস্যা ঘটার কোনো সম্ভাবনাই নেই। এবারে বৃশ্চিক রাশি। যথাযথ ভাব বিনিময় এবং সহযোগিতা স্ত্রীর সাথে সম্পর্ক উন্নতি করবে। আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ কিংবা কোনো রুক্ষ শব্দ বাক্য সম্পর্কের কিন্তু অবনতি করতে পারে। কাজেই আপনার প্রতি অ্যাডভাইস থাকবে এই সপ্তাহে যদি আপনি বিবাহিত হন তাহলে স্ত্রীর সঙ্গে, যদি আপনি প্রেমিক হন তাহলে আপনার প্রেমিকার সঙ্গে কোনো প্রকার কটু বাক্য ব্যবহার করবেন না, কোনো প্রকার অশ্লীল আচরণ করবেন না। তাদের মতামতকে প্রাধান্য দিয়েই এই সপ্তাহে আপনারা চলার চেষ্টা করুন, এতে আপনাদেরই কল্যাণ হবে। আপনার সহযোগিতামূলক স্বভাব কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল আনতে অনেকটাই সাহায্য করবে। সময় এখন আপনার উপযোগী, আর্থিক উন্নতির সম্ভাবনা আছে। কোনো প্রকার বদনামি যেন না হয় সেই দিকে বিশেষ খেয়াল রাখুন। অন্যের পাওনা দ্রুত মিটিয়ে দেওয়াই উত্তম এবং বিনোদন শুভ। এবারে ধনুরাশি। এই সপ্তাহের প্রত্যেকটা দিনেই আপনার উচিত হবে আপনার ভেতরে যে গুণাবলীগুলি লুকিয়ে রয়েছে সেই গুণাবলীগুলির বহিঃপ্রকাশ ঘটানো। অন্যদের সাথে সম্পর্ক মোটামুটি থাকবে, তবে সম্পর্ক যেন খারাপ না হয়ে যায় সেই দিকে বিশেষ খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। সপ্তাহে আয় কিছুটা কম হলেও দুশ্চিন্তার কোনো কারণ নেই। যে কোনো ক্ষেত্রে বিকল্প কিছু একটা কিন্তু ভেবে রাখা আপনার প্রয়োজন রয়েছে। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা ও কর্মসূচিকে কিছুটা বিঘ্নিত করতে পারে, তবে ধৈর্য হারালে কিন্তু চলবে না। আপনি ধৈর্যের সাথে কাজ করে যান, দেখবেন সাফল্য আপনার অবধারিত।
এবারে মকর রাশি। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে অন্যদের। আপনি এই সপ্তাহে আর্থিক সুবিধাগুলি অর্জনের জন্য খুবই চেষ্টা করবেন এবং সেই সুবিধাগুলি পাওয়ারও খুব সম্ভাবনা রয়েছে। তবে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে যে গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে, আপনার ক্ষমতা অনুযায়ী চেষ্টা করবেন একটু দান দক্ষিণা করার জন্য। এই দান দক্ষিণা আপনাকে অনেক বড় ফল দিবে এবং আপনার জীবনের যে গ্রহের যে কুপ্রভাবগুলি রয়েছে সেই কুপ্রভাবগুলি কাটাতেও কিন্তু সাহায্য করবে এবং পাশাপাশি আপনার মানসিক শান্তিও বৃদ্ধি করবে। শারীরিক হানির সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসার কিছুটা সম্ভাবনা রয়েছে। আর বিবাহিতদের জীবন সাথীর শরীর স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া উচিত হবে, দুর্ঘটনার যোগ আছে। এবারে কুম্ভ রাশি। কোনো বন্ধু তার ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার উপদেশ চাইতে পারে। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ টিকবে না। আপনার রিজিউম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে ভালো দিনগুলি থাকবে এই সপ্তাহে। মান সম্মান বৃদ্ধি হতে পারে, অন্যকে দেখে শিখুন। কর্মস্থলে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। প্রেম শুভ, চিন্তা করে খরচ করুন। হুটহাট করে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে খরচ না করাই উত্তম। নারীরা অন্য কোনো নারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন কিন্তু। বন্ধুরা, এবারে সর্বশেষ মীন রাশি। আপনি আপনার শারীরিক ক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে কিছুটা ঘাটতি থাকতে পারে, তবে ধার কর্জ করে না চলাই উত্তম হবে। কান কথা পরিত্যাগ করুন। অপরিচিত কোনো নাম্বার থেকে বা রং নাম্বার থেকে কারোর সাথে পরিচয়ে প্রেমালাপনে একদম মজে না যাওয়াটাই উচিত হবে। তার পাশাপাশি কেউ যদি এরকম নাম্বার থেকে ফোন করে টাকা পয়সা ইত্যাদি দাবি করে, তাহলে সেই জিনিসগুলিকে স্ট্রংলি প্রতিবাদ করতে হবে এবং অন্যায়ের প্রতিবাদের দ্বারা আপনি আপনার নিজেকে কিন্তু সেভ করতে হবে এই সপ্তাহে। এরকম কিছু উটকো ঝামেলা যা হয়তো আপনাকে কিছুই করতে পারবে না, হয়তো না আপনাকে কিছুই করতে পারবে না, জাস্ট একটু মানসিক অশান্তিতে রাখার চেষ্টা করবে, কিংবা আজকাল তো অনেক ধরনের দুষ্ট চক্রও রয়েছে, তারাও হয়তো চেষ্টা করতে পারে দেখি একটা কল দিয়ে কিছু টাকা পয়সা বের করা যায় কিনা। তো এইগুলিতে একদমই পাত্তা দিবেন না, একদমই কান দিবেন না। যদি বিষয়টা একটু বড় আকার ধারণ করে সেই ক্ষেত্রে আপনি আইনের আশ্রয় নিতে পারেন এবং এতে করে আপনারই মঙ্গল হবে। পরিবারের গোপনীয়তা পরিবারেই বজায় রাখুন, অন্যদেরকে পারিবারিক বিষয়গুলি SHARE না করাই উত্তম হবে এই সপ্তাহে।
সন্তানদের প্রতি খেয়াল রাখুন এবং যারা অলরেডি প্রেমে জড়িয়ে আছেন দীর্ঘদিন যাবৎ, তাদের নিজেদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হলেও প্রেম কিন্তু একেবারে ভেঙে যাবে না।
দেখুন, রাশিফল বা লগ্ন অনুসারে রাশিফল খুবই সংক্ষিপ্ত আকারে হয়ে থাকে। তাই যারা সম্পূর্ণ জন্ম কুণ্ডলী বিচার করিয়ে পরামর্শ নিতে আগ্রহী এবং সঠিক গ্রহরত্ন ধারণ করতে আগ্রহী, কিংবা জন্ম কুণ্ডলী অনুসারে যদি কারোর ছকে কালসর্প দোষ, পিতৃদোষ, কেন্দ্রুম দোষ, গানমূল দোষ, গ্রহণ দোষ, মাঙ্গলিক দোষ, মাতৃঋণ, পিতৃঋণ সহ যদি অন্যান্য ঋণ থেকে থাকে, অভিশপ্ত বা শাপিত কুণ্ডলী হয়ে থাকে, জলদেবী দোষ, নন্দী দোষ, গুরুচণ্ডাল দোষ, বিভিন্ন প্রকার বিষ যোগ থেকে থাকে, যার দরুন আপনার জীবনে একের পর এক সামাজিক, সাংসারিক কিংবা অর্থনৈতিক বাধা বা হঠাৎ দুর্ঘটনা আপনার জীবনকে বিষিয়ে তুলেছে। আর সেই সাথে শনি, রাহু, কেতুর কুপ্রভাব তো আছেই। তাই ইত্যাদি দোষ ও গ্রহের কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সেভ করে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জ্যোতিষ বিষয়ক প্রতিকার সম্পর্কে জানতে আগ্রহী হলে পরামর্শের জন্য মোবাইলে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। তবে এটা কিন্তু পেইড কনসালটেশন হবে। ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন আপনি তা পেয়ে যান, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অবশ্যই প্রেস করুন, কারণ আমার এই ভিডিও ক্লিপের একটি কথা বা একটি পরামর্শ বা একটি সতর্কীকরণ হয়তো আপনার জীবনে কোনো গুরুত্ব বহনও করতে পারে। আমার এই রাশিফল চন্দ্র রাশি, I mean চন্দ্রকুণ্ডলীর উপরে আধারিত।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থ, সুন্দর ও সুখী সমৃদ্ধশালী জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।